দেখো ছেলে আমার ঘুমিয়েই পড়েছে, ভাত ভাত ঘুম দিচ্ছে, একটু ঘুমিয়ে নি। সকাল থেকে অনেক অনেক গেছে ওপরে, যার জন্য একটু ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ,
না বাবা,
গরম গরম লুচি ভাজা স্টার্ট। গুড মর্নিং বন্ধুরা, কালকে প্রথম ভাগটা দেখে নিয়েছেন, প্রথম পর্ব গঙ্গা নিমন্ত্রণ করতে গিয়েছিল সবাই। আর আজকে হচ্ছে মূল অনুষ্ঠান, মেন অনুষ্ঠান আজকে অন্নপ্রাশন। আর যাকে নিয়ে অনুষ্ঠান সে দেখুন স্টাইলটা দেখেছেন ঘুমানোর, ফুল চিল।
রিল্যাক্স, চিল চিল।
সবাই উঠে গেছে, ওর অপেক্ষা করছি আমরা।
তো দিদি ভাই উঠে বসে আছে কখন থেকে,
দিদিভাই উঠে গেছে, দিদিভাই ও খুব এক্সাইটেড। দিদিভাই কিছু বলো।
সারা রাত্রি ঘুমাতে পারে।
কেন?
খালি মাথায় ওগুলোই ঘুরছে।
এই জেম্মা বসে আছে,
আমাকে পরে ছড়াও।
এই দিদিভাই
দিদি ভাই, দুটো দিদি ভাই,
দেখি কখন ওঠে আমাদের স্যার।
ওই যে আমার একটা দিদি ভাই।
এই যে অবশেষে উঠে গেল।
অলরেডি ফ্রেন্ডস ওরা উঠে গেছে।
প্রায় এক ঘন্টা ধরে আমরা অপেক্ষা করেছিলাম। গুড মর্নিং পাপা,
আমি এখনই চটকা চটকি করেছি।
ভাইকে উইশ করে দাও।
Happy rice ceremony.
Happy rice মন, আমাদের চাঁদের মন।
কিরে ঘুম হয়েছে?
Good morning সোনা, গুড মর্নিং। ভাতু খাবে? ভাতু খাবে সোনা?
তো ফ্রেন্ডস আমাদের ছেলে উঠে গেছে, এবার সমস্ত কাজ শুরু হবে।
ওই তো
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
দুই ভাই বোন
ওকে আশীর্বাদ করুন, ও যেন জীবনে অনেক বড় হতে পারে। সব থেকে বড় কথা মানুষের মতো মানুষ যেন হতে পারে।
আমার মতন, আমার মতন, তাই তো আমার মতন বড় হবে।
হ্যাঁ, পাগলও যেন হতে পারে দিদির মতো।
আমাকে পাগল বললে তুমি, আগে বললে।
তো কি বলবো, পাগলকে পাগল বলবো না তো কি বলবে, সবাই সাক্ষী আছে। ব্যাস রাগ করে চলে গেল, আর ভাই একা হয়ে গেল। এই যে সকালের ব্রেক ব্রেকফাস্ট, এই যে কাকা, কাকা সব কিছুতেই আমাদের রান্না করে। আর এখানে সব রেডি হচ্ছে। কারি পাতা ছিঁড়ে নিল কাকা,
কারি পাতা ছিললে করলুম।
কাটাকাটি হচ্ছে।
বাবা সব সবজিগুলো।
এই বালতি বালতিগুলো এক সাইড করে দেবে এখন।
এই যে বড় পিসি রান্না করছে, মা জোগাড় করে দিচ্ছে।
এখানে এখানে দেখো মেন লোকরা ঘুমাচ্ছে।
আর এই যে আমাদের বাড়ির মেন লোকেরা।
কে
পিসা কালকে রাত থেকে ঘুম হয়নি পিসা? আর দাড়ি কাটতে গেলে বলে গাড়ি দাড়ি কাটতে যাবো।
পিসা ঘুম।
কি অবস্থা, কিছু বলো
কে কার সঙ্গে কথা কস?
সবার সাথে,
ও ভিডিও কলিং করছে।
তুমি কিছু বলো। পিসাটা তো রেখে দিয়ে চলে আসলা, পিসা আসলে তো জমে যেত ওনার সাথে।
তা কি করবো? হ্যাঁ।
এই যে অরিপ্রিয় তত্ত্ব চলে এসছে,
তুমি কি হয়েছে?
অরিপ্রিয় মামা নিয়ে এসছে মামারা।
এই পুতুলটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
স্যার কি কি এনেছেন বলুন?
এই তো বরের টোপর, তারপরে চিপস, এটা যে মালা বরের,
এই তো দোয়া, আর কি খেতে পারে?
হ্যাঁ
শো করে দিয়েছি, শো করে দিয়েছি।
ওইখানে দই আছে, মিষ্টি আছে দুরকম।
তুমি মা,
আচ্ছা,
এটা অন্নপ্রাশনের সন্দেশ, আর এটা নোনতা আছে,
কামা, কাকাই যারা যারা আছে সবাই মিলেমিশে খাও। তাই তো আর খেতে পারে না।
এটা ফল আছে, এটা কাঁসার ইয়ে আছে, এটা জনসনের সেট,
আমাকে আমাকে একটু মুছে শিখে আমাকে একটু গঙ্গার জলে চান করে দাও। গঙ্গার জল, গঙ্গার জল, গঙ্গার জল,
পাঞ্জাবি, এদিকে জামা প্যান্ট পাঞ্জাবির সেট,
হ্যাঁ হ্যাঁ।
এদিকে চিপস, ক্যাডবেরি, এটা গায়ে হলুদের
হ্যাঁ টোপর,
টোপর, এটা ওয়াটার বটল, টিফিন বক্স, ওটা গোল্ডের মধ্যে আছে আর এটা রূপোর মধ্যে আছে।
ও বাবা, এই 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 চুলটা ছাড় আমার।
বাহ।
একেই তো চুল নেই, তার মধ্যেও আমাকে ন্যাড়া করিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে দিদা। দিদা কিরম লাগছে বলো?
ভালো লাগছে, ভালো, খুব ভালো। এই সুযোগ একবারই আসে, বারবার আসে না।
হ্যাঁ।
আহ এই যে ছোলার ডাল রেডি, আর লুচি হচ্ছে। গরম গরম লুচি ভাজা স্টার্ট। এই জল খাবার পরিবেশন হচ্ছে, লুচি আর ছোলার ডাল।
বেশি হয়ে গেছে না?
টমেটো কেক আছে রে তুই?
আমি আমি
এই যে শুভমিতা, আর শুভমিতা কাকা খাচ্ছে, বলো।
ওরা কেউ খাবে না, ওরা কেউ খাবে না।
না।
তো ওদের
দারুণ করে কাকা, চলো চলো চল কাকা একটু বলে আসি।
হুম নাও, এই বল।
মা বেশি লুচি ভাজতে পারো না।
হয়ে গেছে ভাজা।
কাকাদের জন্য ভেজে নিতে পার ব্যাস।
কাকা আমি লুচি ছোলা ডালটা খেলাম, ক্যামেরা চলছে তাই তোমাকে একটা রিভিউ বলতে এসেছি। অপূর্ব হয়েছে ছোলার ডাল, আলু দিয়ে করেছে তো, আলু দিয়েছে তো, দারুণ হয়েছে।
নারকেল দিতে পারতে
আর কাঁচা লঙ্কা দাও কাকা, কাঁচা লঙ্কা দাও।
নারকেল দিতে পারতে তো।
দারুণ হয়েছে। তোমরা খেয়ে নাও, তোমরা খেয়ে নাও কাকা।
কেমন হয়েছে
বস্তার একটা দিই।
সবিতা? সন্টাই কেমন হয়েছে বলো? ভালো হয়েছে পিসা?
আরে তুই নিবি নাকি?
পুজো দিয়ে দাও তাড়াতাড়ি।
এবার টিভিটা রেখে ভিতরে দিতে
এ?
তো বৃদ্ধি করছে। ওদের ঘর থেকে
আমি কোন দিকে যাবো গো?
পিসি ঠিক আছে?
ডাল বললে ইয়ে হয়েছে।
না না স্বাদ হয়েছে?
তোমার একটু সরতে শোনো।
গপু আয়।
ছোলার ডাল যদি একটু মিষ্টি মিষ্টি না হয় আর একটু ভালো তো, একটু যদি মৌরি দিত বেশি, একদম শিওরের শিওরে
শিহরি খায় না, এটা রায়বাবুর হোটেলের খাবার হচ্ছে।
রায়বাবু তো রায়বাবুর মতন এসে।
এটা রায়বাবুর হোটেল।
কেমন লাগছে সবার সাথে খেতে শুভমিতা?
ভালো।
খাও।
কি ভালো? এটা কার হোটেল মানু বলে দাও।
আমার ভাইয়ের হোটেল।
রায়বাবুর হোটেল।
রায় প্রশান্ত।
তোর ভাই তো রায় মা।
রায়বাবুর হোটেল।
হুম।
অত
এই যে জেঠিমা এবার টেস্ট করছে খাবার।
সেজে গুজে এসেছি ব্রেকফাস্ট করতে।
বাবা তো আগেই খেয়ে নিয়েছে ছেলের, আর দাদুটাকে না খাইয়ে রেখেছে গো। ইচ্ছা করে ইচ্ছা করে বৃদ্ধির প্রেশারটা দিয়েছে যাতে না খাইয়ে রাখা যায়। এগুলো অন্যায়। তোরা গরম গরম ফুলকো ফুলকো লুচি খাচ্ছিস।
তুমি একটু খাও।
না তুমি খাও, তুমি খাও, আমি খাচ্ছি।
দাদা দাদা
তুমি খাও বাবা। দাদা আজকে উপোস, দাদা বৃদ্ধি করছে। মোটামুটি সব ঠিক আছে নাও, এরপর তো আরো অনেক কিছু বাকি। দাদা আমাকে দাও দেখি কেমন লাগে।
থালাকেও নিয়ে যাও।
ইয়ে কি বলে, পনিরটা এখন বার করে দাও, যখন রান্না করে তখন।
ও হাতগুলো কেটে দাও, এরকম যেন আর করতে না পারে।
নিচ্ছি, রাখো।
চক্ষু খায়।
এবার বসুন, এবার বসুন, এবার বলুন, জোড়া হাত করে বলুন, বলুন জোড়া প্রিয় মহাদুতি হন্তারি সর্বপাপগ্ন অনু তস্মৈ দিবাকর ঈশ্বর ভগ নম সূর্যায় নমঃ।
মহারুতি হন্তারি সর্বপাপঘ্ন নমস্তে দিবাকর নম
একটু ওখানে আতপ চালটা নিয়ে উঠে দাঁড়িয়ে ওখানে একটু এরকম করে ঈশ্বর ভগ নম ঈশ্বর ভগ নম সূর্যায় নমঃ।
সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ।
এবারে এখানে একটা ফুল নিয়ে এখানে হাত দিয়ে বলুন, বলুন বিষ্ণু তস্যৈদ্র চৈত্র মাসে শুক্লপক্ষে দশমাং শুভক শুভ গন্ধাদি বাসনং কর্মণি নম পুণ্যাহং ভবন্ত ভুবন্ত নম হং ভবন্ত ভুবন্ত নম পুণ্যাহং ভবন্ত ভুবন্ত।
বিষ্ণু রসদ্র চৈত্র মাসে শুক্লপক্ষে শুভ শুভ গন্ধাদি বাসনে কর্মণি নম পুণ্যং ভবন্ত ভুবন্ত নম পুণ্য ভবন্ত ভুবন্ত পুণ্যং ভবন্ত ভুবন্ত।
ফুলটা জলের মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ।
এবারে ওখান থেকে দুটি আবার আতপ চাল নিয়ে উঠে বলবেন, বলে বিষ্ণু তস্যৈদ্র বিষ্ণু বিষ্ণু তস্যৈদ্র চৈত্র মাসে শুক্লপক্ষে দশমাং পিতা বরেব্র দশমাং পিতা বরেব্র দশমাং পিতা বরেব্র শুভ নমন্য রাসনং পরমাভুধার।
বিষ্ণু রসদ্র বিষ্ণু তস্যৈদ্র চৈত্র মাসে শুক্লপক্ষে দশমাং পিতাবৈদ্য দশমাং পিতাবৈদ্য শুভ নমন্য রাসনং
ধূপকাঠি কোথায় এখানে?
আরো সরে যেতে হবে।
ওখানটা এখানে আছে, ওখানটা মাঝে এখানে ছেড়ে দেবো। মা আমার
না না
ভিডিও করলে আমার পিছন দিয়ে
না, চলে যাবে।
লাইটারটা দাও গো।
ওকে সাইড করে তোলো।
ঘুমিয়ে পড়েছে গো।
সাইড করে তোলো, মুখ দেখিও না।
মাথায় মাথায় একটু ধান দেবে, হালকা করে।
এটা
আশেপাশেই থাকবে।
এই দেখো, গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে আমাদের অপু সোনা, তাই তো? পেয়ে গেছে, স্নানের আগে ঘুম পেয়ে গেছে। স্নানের আগে ঘুম পেয়ে গেছে। দেখো কি সুন্দর করে সেজেছে, টাওয়েল পরেছে, টাওয়েল চুল ধরার জন্য। দেখো দেখো।
তা তুমিও হলুদ পরেছো কেন আজকে? সবাই হলুদ, কি আবার গায়ে হলুদ বলে?
হ্যাঁ, ছেলের বিয়ের গায়ে হলুদ।
এই যে আমাদের গোপু সোনা স্নান করবে এখন।
সাদা আছে, ওই ফুটে উঠছে, এইটা এটা দিয়ে বেশি বেশি।
আর একটু গোলাপ হলে ভালো হতো।
গাঁদা ফুলের গাঁদা ফুল একটা করে দাও।
গোলাপ জল।
একটা হলুদ, একটা লাল, একটা হলুদ।
সবিতা ভাইকে হলুদ মাখাবে তো?
নিচে সাদা আছে তো। বাবা, এ তো মাথা গরম হয়ে যাবে, একটু ঢাকা দাও। গরম হয়ে যাবে।
দেখছে নিচের দিকে।
হ্যাঁ।
এই যে এই যে ওকে ডাকো, ওকে ডাকো।
পাপা
মোবাইল দাও, মোবাইল।
ওকে ওকে ছেড়ে দাও, জল নিয়ে একটু খেলা করো। দেখি একটু সাইডে যাও, প্রণাম করছে। না আরেকবার দিকে, আমার দিকে সবাই, আমার দিকে কাকিমা, আমার দিকে দেখান, এদিকে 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 সবাই, আরেকটা, আরেকবার আরেকবার আরেকবার।
একটা ফোন দিয়ে এদিকে দেখাই, তাহলে এদিকে তাকাবে না, না তাকাবে না।
এটা রেখে দেবো মা,
এখানটা রাখো না, ওর মাথায় ঢালতে হবে তো। ঠিক আছে,
প্রদীপটা সাইড করে নাও, প্রদীপটা
হাতে ধরে দিতে, এখানে নিচে রাখেন। হ্যাঁ, ওইটা নিয়ে ওর বুকের কাছে একটু ঠাক তো,
গরম দিকটা না কিন্তু।
হ্যাঁ, এই ধান দুপুরটা থাক, ধান দুপুরটাও নিচে করে দেন না, থাক তুলতে হবে না, ছেড়ে দেন কাকিমা, ছেড়ে দাও, তুলতে হবে না, থাক বুকের কাছে থাকো। হাত সরান, হাত সরান।
তুই হাত
ও নিচের দিকে দেখছে, জলে বসে আছে।
এইদিকে দেখান একটু, এইদিকে আমার দিকে তাকিয়ে, কাকিমা আমার দিকে তাকিয়ে। আপনাকে জোগাড় দিতে হবে না, আপনি মুখ বন্ধ করেন, এইদিকে তাকান। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ ঠিক আছে, চলো এবার এবার একটু জল ফেলে দাও।
গামছাটা সরিয়ে নি।
হ্যাঁ, গামছা সরিয়ে নিতে বলেছি, অনেকক্ষণ আগে বলেছি। ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো।
এই
ভালো খেতে, ভালো খেতে, তুমি খেয়ে যাচ্ছ?
টোপরটা ঠিক করে নাও, টোপরটা ঠিক করে নাও।
যে রসের যে আস্বাদনটা ওইটা দিবেন, কোনো ইয়ে দিবেন।
এদিকে দেখো দাদা, এদিকে।
আমি তো খাবো।
আপনি
সবাই খাবে ভাইকে, সবাই খাবে।
হ্যাঁ,
আমার চোখটা বন্ধ হয়ে গেছে।
না ঠিক আছে,
এটা রেখে দেন। পেনেই হাত দিয়েছে, পেন বুঝলে, পেনেই হাত দিয়েছে।
না না, খাতে হাত দিয়েছিল সবার ফার্স্টে।
খাতা পেন।
হ্যাঁ, পেনটা হাত দিয়েছে, ঠিক আছে, পেন হাত দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে। একটু এটা নিচে করে দাও।
ওই ঘরে, ওই ঘরে যখন করাবো
খাতা
ঠিক আছে, থাক থাক
ঠিক আছে, ছেড়ে দাও।
এখন এখন যেটা নিয়ম পালন হয়ে যাচ্ছে, ওই ঘরে বসে
চলো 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 চলো।
হয়ে গেছে তো, হয়ে গেছে তো।
হ্যাঁ।
এই যে বাবা, এই যে এইদিকে তাকাও।
আর কিছু আছে জিজ্ঞাসা কর? আর কিছু? কাকু, এইদিকে দেখো।
চলো ঠিক আছে, এইদিকে, এই নিচের দিকে এটা সরিয়ে দাও।
এটা হচ্ছে আমার বড় পিসি আর ওর হচ্ছে বড় ঠাকুমা।
এইদিকে দেখান। দাদা তুমি এইদিকে দেখাও। ঠিক আছে।
এই যে বাড়ির ছোট মেয়ে।
ফোন তোলো, ফোন তোলো, ফোন তোলো।
আরে ওখান থেকে ফোন করছে, চলে আয়। এইদিকে এইদিকে। আরেকটা তোমাকে জবাব দিতে হবে না।
আরে বাবা।
আচ্ছা এক কাজ করো, ওর কাঁধের উপর হাত দাও তো, কেটে নাও তো। হ্যাঁ বাবু একটু সরে যাও দেখি। হ্যাঁ একটু আমার দিকে দেখাও দেখি।
ওই তো হেভি হয়েছে।
আরেকটা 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 দেখি।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে।
একটু এদিকে দিদি। হয়নি, আরেকটা আরেকটা।
মানে এদিকে তাকাও, এদিকে তাকাও, মানে তাকাও, মিনি তাকাও,
এদিকে এদিকে একটা হাত বাড়াবেন না, হাত বাড়াবেন না। এদিকে এদিকে, এই ক্যামেরা, এই ক্যামেরা একটা।
আবার তাকাও।
হ্যাঁ চলো
আরেকবার তাকাও ওদিকে।
ঝুমা তাড়াতাড়ি দাও।
পড়িয়ে দাও, পড়িয়ে দাও, বাবাকে পড়িয়ে দাও।
চলো চলো, পড়াতে হবে না, পড়াতে হবে না, ঘুম এসে গেছে। দাঁড়াও, একটা, একটা, একটা।
ঘুমিয়ে পড়লো
ঘুমায় পড়ছে দেখো।
হাততালি। Thank you, thank you, thank you.
দাদা তুমি খাও, দাদা।
মা খাও, মা খাও।
আর মিষ্টি দিও না, দিও না।
না না না, খালি জাস্ট টাচিং।
হ্যাঁ thank you. মা টাকা, মা টাকা, মা টাকা।
মাছটা, মাছটা নিয়ে ধরো। হবে, হ্যাঁ পুরোটা নিয়ে ধরো না, লেগে
thank you.
এদিকে দেখো দাদা।
খাচ্ছে। কি লাগে?
বাবু তুমি দেখো এদিকে, বাবু এদিকে দেখো।
জেঠু
নোনতা নোনতা লাগে।
ওকে হ্যাঁ চলো বাবু তুমি এদিকে দেখো।
মাম্মা তুই এখানে তাকা।
তোমাকে এদিকে দেখাতে হবে। হ্যাঁ চলো, আর কি বাকি আছে?
গোপীর তো
দাদা ওই এইটা নিয়ে পুরো দাও, গ্লাসটা নিয়ে।
গ্লাসটা নিয়ে ডিরেক্ট ধরো।
হ্যাঁ একটু জল না, প্রথমে খাও।
না না খাচ্ছি তো।
এই তো
জল খাচ্ছি।
শান্তি।
Thank you বাবা। হ্যাঁ, বাবা ভাত খেয়েছে।
সামনেটা ধর।
বাবা এবার দিয়ে বাজারে যাবো, বাজারে।
জাস্ট মুখের কাছে ধরো। মুখের কাছে এইদিকে দাদা, তুমি এদিকে বাবু এদিকে দেখো।
মাম টাকা, মাম টাকা।
গ্লাসে করে
কাকিমা হাত সরান।
এই তো ভাই তাকিয়েছে, তাই না? ভাই তাকিয়েছে তো।
হ্যাঁ ঠিক আছে।
এবার দিয়ে বাজারে যাবো, হ্যাঁ ফিশ কিনতে।
আচ্ছা বাবা মা একটু দাঁড়াও ওখানে গিয়ে, দুজনে দাঁড়াও একটু, হয়ে গেছে। অরিজিৎ দা এদিকে।
ভাই কিছু বল, ভাই কিছু বল।
ভাই কিছু বল, কিছু বল, কিছু বলবি না?
এদিকে এদিকে
তোর মনের মনের কি এখন হচ্ছে সেটা বল।
চলো। হ্যাঁ
প্রিয়াঙ্কা কিছু বলো, বলো প্রিয়াঙ্কা বলো, যা আছে
প্রিয়াঙ্কা বলো, বলো, বল।
আসো তোমরা দেখি একটু পাশে জোগাড় দিতে হবে না, একটু পাশে মাথায় হাত দিয়ে একটু একটু দেখি দিদি, দিদি একটু
না কি
হেভি লাগছে,
একটু এদিকে দাঁড়ান। আপনি আপনি একটু হাতে পরে দেবেন। একটু ঠিক আছে। এইদিকে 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 অরিজিৎ এইদিকে।
হাই উঠছে,
হাই উঠছে,
ঘুম পেয়ে গেছে।
চলো।
খাওয়াই পারে না তখন সকাল থেকে।
এই ও ছবি উঠে গেল, না খেয়ে চলে যাবে নাকি?
এই বলটা
এই ভাতগুলো
খাওয়া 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 খাওয়াবে ভাইকে, খেতে পারবে না অতটা।
বাইরে ঠান্ডা।
হ্যাঁ এই যে
তা করেছে,
হ্যাঁ
খাচ্ছে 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 খাচ্ছে।
Thank you, thank you.
বাবাটা
Shubhamita অন্নপ্রাশন, শুভমিতা অন্নপ্রাশন, শুভমিতা এরকম খেয়েছিল। এই যে ঘুমিয়ে পড়েছে। বলো ঘুমিয়ে।
ছেলে আমার ঘুমিয়েই পড়েছে, ভাত ভাত ঘুম দিচ্ছে, একটু ঘুমিয়ে নি, সকাল থেকে অনেক
মামা মামা
করে।
হ্যাঁ।
বাবা।
দিদিও।